কোলকাতার চারুমার্কেটে যুবকের রহস্য মৃত্যুর ঘটনায় শোকের ছায়া আসানসোলের বরাকরে। মৃতের পরিবারের অভিযোগ, তাকে খুন করা হয়েছে। সঠিক তদন্তের দাবি জানিয়েছে পরিবার। প্রসঙ্গত, গতকাল শনিবার কোলকাতার চারুমার্কেটে এক অভিজাত আবাসনে অবিনাশ বাউরি নামে এক যুবকের দেহ উদ্ধার হয়। যুবকের বাড়ি আসানসোলের কুলটির বরাকর লক্ষ্মীয়াবাদ এলাকায়। ওই যুবক ওই অভিজাত আবাসনে পরিচারকের কাজ করতেন বলে খবর। শেষবার হোলির সময় বাড়ি এসেছিলেন অবিনাশ। এই শনিবারও তার বাড়ি ফেরার কথা ছিল, কিন্তু এলো তার মৃত্যু সংবাদ। মৃত যুবকের বাবা ও মায়ের অভিযোগ, তার ছেলেকে খুন করা হয়েছে।
আমরা তো কোনো বুঝতে পারলাম না স্যার, কিন্তু আমার ছেলের যে জীবন চলে গেল, আমাকে ইনসাফ চাপা, আর কিছু চাই না।
কোথায় কাজ করতো ছেলে?
কলকাতায়।
কি শুনলেন ঘটনা?
ঘটনায় শুনলাম যে কালকে আসবার কথা ছিল, তার ভেতরে মার্ডার হয়ে গেল। আবার কীরকমভাবে মারলো না মারলো আমরা তো কোনো বুঝতে পারলাম না স্যার।
কি মনে করছেন আপনি?
আমার মনে আর কি বলবো, তো মার্ডারই বটে, মারে দিয়েছে হয়তো সঙ্গে সাথীতে। আমাকে মানে আমার ইনসাফ চাই, আর কিছু চাই না স্যার।
কতদিন ধরে কাজ করতো?
ওর 12-13 বছর, 13 বছর।
কি করতো, মানে কি কাজ করতো?
ও খাবার বানাতো আর মালিকরাকে খাওয়াতো।
কি অনুমান, মানে মালিকের কাছে কাজ করতো, মালিক যোগাযোগ করেছে?
হ্যাঁ, মালিক যোগাযোগ করেছে, ওরাই তো নিয়ে যাচ্ছিল, নিয়ে যেয়ে খাবার বানা করাইতো আর করাইতো। ও খাবার 24 ঘন্টার উপর কোনো টাইম পাইতো না। যদি ফোন করতাম তো বলতো আজ নাই তো কাল যাব। ওই করে করে কালকে আসবার কথা, আর এই দেখুন ঘটনাটা হয়ে গেল এরকম।
কালকে আসবার ছিল বাড়ি?
কালকে আসবার ছিল বাড়িতে, এই ঘটনা হয়ে গেল।
আর তার মধ্যে এই ঘটনা। কি নাম আপনার?
আমার নাম সুধীর বাউরি।
আপনি বাবা?
আমি ওর বাবা।
কিছু কিছু মনে পড়ছে যে আমার ছেলেকে ছাড়িয়ে নিয়ে এলে আমার মালিককে অল্প সন্দেহ হয়েছে, কিন্তু মালিককে আমাদের সন্দেহ হয়েছে, কিন্তু মালিক আমাদের এরকম করতে পারবে না।
কোথায় ছেড়ে এসেছিল আপনার ছেলে?
কলকাতাতে। আর মালিক বললো যে তুই চলে আসবি।
মালিক কোথাকার?
মালিক তো বরাকরের, মালিক তো এখানকারই। বললো চলে আসবে। মালিককে আমরা সন্দেহ করতে পারছি না, মালিক খুব ভালো মালিক। কেননা আমরা ওদের বাড়ি যাওয়া আসা করতুম, ই করতুম। কোনো সময় যদি না ফোন উঠাইতো, যদি ফোন বন্ধ থাকতো, তো আমি মালিকের বাড়ি চলে যেতুম যে অবিনাশ কেন ফোন করে নাই কো? তো ওরা বলতো है अविनाश तुम्हारा मम्मी आ गया, तुम फोन नहीं करता है, मम्मी इतना धूप में आ गया, तुम फोन नहीं किया मम्मी को, मम्मी परेशान हो गया।
কতদিন থেকে কাজ করতো?
বলছি তো 12-13 বছর হয়ে গেল ওদের বাড়িতে।
ঘটনার খবরটা কখন পেলেন?
ঘটনার খবর আমার বৌমা পেয়েছে, আমরা তো ছিলাম ধানবাদে।
কি অনুমান করছেন আপনারা?
ওইটাই অনুমান করছি, আর কিছু অনুমান করিনি।
আপনার নাম?
আমার নাম গনি বাউরি।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।